নিউ মার্কেট সংলগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহনেওয়াজ ছাত্রাবাসের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা কলেজের শিক্ষার্থীদের পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার দিবাগত মধ্যরাতে এই ঘটনা ঘটে। এ সময় বিস্ফোরণের শব্দ পাওয়া যায় বলে জানান ঢাবি শিক্ষার্থীরা। পুলিশ জানায়, আড়াইটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এ সময় সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। সে সময় পুরো এলাকা পাল্টাপাল্টি ইটপাটকেল নিক্ষেপে উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি সামাল দিতে ছুটে যান ডাকসুর ভিপি সাদিক কায়েম সহ কয়েকজন ছাত্রনেতা। পাশাপাশি নীলক্ষেত ও নিউ মার্কেট এলাকায় মোতায়েন করা হয় বিপুল সংখ্যক পুলিশ সদস্য।
আমাদের অসংখ্য শিক্ষার্থী আহত, আপনাদের কয়েকজন দেখলাম এখানে আহত যারা আছে, এটা আইডেন্টিফাই করে আমরা প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসবো।
পুলিশ জানায়, ঢাকা কলেজের কিছু শিক্ষার্থী সম্ভবত শাহনেওয়াজ ছাত্রাবাসের সামনে দোকানগুলো সরিয়ে সেখানে চায়ের দোকান বসানোর চেষ্টা করছিলেন। এ নিয়ে কথা কাটাকাটি থেকে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। পরে সংঘর্ষে জড়িয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীরা। ঢাকা মেট্রোপলিটন পুলিশের নিউ মার্কেট জোনের সহকারী কমিশনার মোহাম্মদ জাহাঙ্গীর বলেন, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। যদি আইনগত ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হয় তা নেওয়া হবে। এদিকে স্থানীয়দের দাবি, নীলক্ষেত এলাকায় ফুটপাত দখল ও ব্যবসায়িক আধিপত্য নিয়ে দুই পক্ষের শিক্ষার্থীদের মধ্যে আগে থেকেই অন্তর্দ্বন্দ্ব ও ক্ষোভ ছিল। সেটি মধ্যরাতে সংঘর্ষের রূপ নেয় বলে ধারণা করা হচ্ছে।